হর হর মহাদেব, হর হর মহাদেব। আজ আমি চলে এসেছি একটা অন্যরকম আলাদা শান্তির জায়গাতে, অন্যরকম ব্লগ।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
চলো বন্ধুরা।
আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালো রয়েছি। কেন মোটামুটি বলছি সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। আমার তো ভীষণ পরিমাণে শরীর খারাপ আর অতিরিক্ত মাথার যন্ত্রণা হচ্ছে। আজকে কিন্তু নীল পুজো, সেই নীল পুজোর উপোস করেছি। আমার শরীরটা খারাপ থাকা সত্ত্বেও কিন্তু আমি নীল পুজোর উপোস করেছি। তার জন্য কিন্তু সেই দুপুরের পর থেকে এক টানা আমার মাথার যন্ত্রণা হচ্ছিলো। অনেক কষ্টে উঠে একটু ফেস ওয়াশ দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নিলাম। তারপরে কিন্তু সেজে গুজে রেডি হয়ে চলে এসেছি আমাদের শিবের মাথায় জল ঢালতে। আর আমি কিন্তু চলে এসেছি বন্ধুরা আমার বাপের বাড়ি বুড়ো শিবতলা, যেখানে আমার ছোট্টবেলা থেকে কেটেছে, যেখানটায় আমার জন্মস্থান। এই গাজন মেলাটা প্রচণ্ড পরিমাণে মিস করি যখন আমি সেখানে থাকি। আমার তো এখানে প্রত্যেক বছর একদিনের জন্য হলেও আসতে হবে। এখানে তো চার দিন পর পর মেলা আর গাজন উৎসব, মানে বলে বোঝাতে পারবো না বন্ধুরা কতটা আনন্দ। দোকানপাট, মানুষজন আর গাজনের ওপর গাজন। যারা এসব এলাকায় থাকে তারা অবশ্যই বুঝতে পারবে। আর এদিকে দেখো আমার ভাই কিন্তু বাঁকে করে বিষ্ণুপুর থেকে জল এনেছে, তার জন্য দেখো হাঁটতেই পারছিল না। অনেকটা দূর বিষ্ণুপুর থেকে কুলপি বন্ধুরা পুরো হেঁটে আসা, সেটা কিন্তু মুখের কথা নয়, অনেকটা কষ্ট। আর যেহেতু আমার শরীরটা ভীষণ খারাপ, তার জন্য কিন্তু আমি দুপুর থেকে লাইন দিয়েছি। দুপুর থেকে বলতে পাঁচটা থেকে লাইন দিয়েছি, যাতে আমি তাড়াতাড়ি সন্ধ্যেটা দিয়ে দিতে পারি। তারপরে কিন্তু ফাইনালি আমি আর আমার ভাই লাইন দিয়ে শিবের মাথায় জল ঢালতে চলে এসেছি। আমরা কিন্তু প্রত্যেক বছর আর একটু সন্ধ্যা হলে তারপরে লাইন দিই, কেননা অনেক মানুষজন, তার জন্য কিন্তু লাইন দিয়েই সন্ধে দিতে হয়, লাইন দিয়েই শিবের মাথায় জল ঢালতে হয়। আর আমি তাড়াতাড়ি লাইন দিয়েছি, তোমরা তো দেখতেই পেলে আমার শরীরটা ভীষণই খারাপ ছিল তার জন্য। আর আমার কিন্তু শিবের মাথায় জল ঢালাও হয়ে গেছে। এখন কিন্তু আমি এখানে বাতি দিয়ে দেবো, যেহেতু আজকে নীল পুজোর উপোস। আর আমাদের এই শিবের মন্দিরটা কতটা জাগ্রত সেটা বলে বোঝাতে পারবো না। আর এই বুড়ো শিবতলা আমাদের নাম করা, এই বুড়ো শিবের ঘরে ঢুকলে না আলাদাই একটা শান্তি আসে, সেটা বন্ধুরা তোমাদেরকে মানে বলে বা দেখিয়ে আমি বোঝাতেই পারবো না। আর এই মন্দিরে কিন্তু দুটো দরজা, একদিকে দরজা থেকে ঢুকে শিবের মাথায় জল ঢালতে হয়। আর এখানে যেহেতু অনেক লোকে জল ঢালে ঢালতে আসে, তার জন্য কিন্তু দুদিকে দুটো লাইন দেওয়া আছে, দেখো এইদিকে একটা ওইদিকে একটা। তারপর কিন্তু আমি বুড়ো শিবের ভালো করে প্রণাম করে নিলাম, যেন বুড়ো শিব আশীর্বাদ করেন সারা জীবন যতদিন বাঁচবো, যেন যতই শরীর খারাপ হোক যেন বুড়ো শিবের বার করতে পারি, বুড়ো শিবের মাথায় জল ঢালতে পারি। তার পাশাপাশি আমাদের বুড়ো শিবের পাশেই কিন্তু একদম বিবি মায়ের থান। এখানে কিন্তু বিবিমার থানেও আমরা এখন মোমবাতি ধূপ জ্বালিয়ে নেব।
পরে কিন্তু আমরা চলে যাব হরির থানে। মাঝখানে রয়েছে বুড়ো শিবের থান, তারপরে বাঁদিকে রয়েছে বিবি মায়ের থান আর ডান দিকে রয়েছে বুড়ো শিবের থান। আর তোমরা তো দেখতেই পেলে পুরো বুড়ো শিবের থানের সামনেই একদম বড় করে আটচালা রয়েছে, সেখানে গাজন হয়। পরপর এতটা গাজন হয় যে আমরা খাওয়া দাওয়া কোনো কিছু টাইমই পেতাম না, শুধু গাজনই শুনে যেতাম। আর প্রত্যেকটা বছর কিন্তু বন্ধুরা বিয়ের আগে আমি সন্ন্যাস হতাম। যেই থেকে বিয়ে হয়েছে আমার ছেলেটা ছোট, তার জন্য কিন্তু আমি সন্ন্যাস হতে পারিনি।
আর এখানে দেখো সবাই সন্ন্যাসী হয়ে সবাই কিন্তু সব সময়ের জন্য গাজনতলায় বসে রয়েছে, খাওয়া দাওয়া সব কিছু ভুলে, খাওয়ার কথা মনেই পড়ে না, এতটা পরিমাণে আনন্দ হয়। আর আমাদের বুড়ো শিবের মাথায় আমি সব সময় প্রার্থনা করি যতদিন বাঁচবো যেন বুড়ো শিবের মাথায় জল ঢালতে পারি। বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট।